আমরা জানি যে আমাদের দেশে ঘটা করে 27তম রজনীতে লাইলাতুল কদর পালিত হয়। তবে 27তম রজনীর ব্যাপারে গুরুত্বপূর্ণ দুইটা হাদিস আছে। এক হাদিসের মধ্যে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রখ্যাত সাহাবা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন যে মুসলিম শরীফের 1671 নম্বর হাদিসে বর্ণনা এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে উনি বলেন যে লাইলাতুল কদর সম্পর্কে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অধিক পরিমাণে ভালোভাবে জেনেছি। যে নবীর কাছ থেকে জানার মাধ্যমে এই জিনিসটা আমি ভালোভাবে জানি যে লাইলাতুল কদর কোন রাত্রিতে। তারপর তিনি বলেন যে লাইলাতুল কদরের ব্যাপারে নবীজি আমাদেরকে বলেছেন, তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো, এই রাতটাতে তোমরা রাত্রি জাগরণ করে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দাও এবং এই রাতটাকে তোমরা তালাশ করো 27তম রজনীতে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে সরাসরি জানা যায় লাইলাতুল কদর হলো এই শেষ দশকের 27তম রজনীতে। ঠিক তদ্রূপভাবে আরেকটা হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, বুখারী শরীফের 2669 নম্বর হাদিস। উনি বলেন যে আমরা একদিন মসজিদে নববীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছে সেই মসজিদে নববীতে আমরা এই লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা করতেছিলাম। ঠিক ওই মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আগমন করলেন এবং উনি জিজ্ঞাসা করলেন যে তোমরা কি সম্পর্কে আলোচনা করতেছো? সাহাবারা বলল যে আমরা লাইলাতুল কদর কবে এই ব্যাপারে আলোচনা করতেছি। তখন নবীজি বললেন যে তোমাদের মধ্যে এরকম কে আছে যে ওই রাত্রি সম্পর্কে আমাকে খবর দিবে যে রাত্রিতে আকাশের চাঁদ তালার টুকরার মতো বা প্লেটের টুকরার মতো আকৃতি ধারণ করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা চিন্তা করে দেখলাম যে 27তম রজনীর রাত্রিতে যে চাঁদ উদিত হয় ওই চাঁদটায় তালার টুকরার মতো ধারণ করে, আকৃতি ধারণ করে। সুবহানাল্লাহ। তার মানে এই দুইটা বর্ণনা দ্বারা বোঝা গেল 27তম রজনীতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। বাকি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। এই জন্য শেষ দশকের 27তম রজনীতে আমরা তো অবশ্যই অবশ্যই ইবাদত করবই এবং প্রত্যেকটা বেজোড় রজনীতে আমরা ইবাদতে কাটানোর চেষ্টা করব।